এ কি মহারাজ, আপনি আমাদের বাড়িতে আবার হঠাৎ করে এলেন যে? আপনার সাথে তো তখন সব কথা হয়ে গেল, তাই তো আমি গ্রামের কাউকে নিয়েই ওই জায়গায় এক হইনি।
কি বলছো কি মালিনী এসব তুমি? আমার সাথে তোমার কথা হলো মানে? আজ তো আমি একটি বারের জন্য রাজপ্রাসাদ থেকে বের হইনি, তাহলে কি করে তোমার সাথে আমার কথা হতে পারে? আর তাছাড়া তুমি কেন রাজ্যের প্রজাদেরকে নিয়ে একত্র হওনি? আমি তো তোমাকে নিষেধ করিনি।
কি বলছিস কি মালা তুই এসব? তুই আমাকে আলোর ব্যাপারে মিথ্যা কথা বলেছিস আর আলোকে আমার কাছে দোষী করেছিস। তোর কোনো কথাই তো আমি বুঝতে পারছি না। আমাকে সবকিছু খুলে বল এক্ষুনি।
এখন আমাকে সব সত্যিটা নাকি সূর্যের কাছে বলতে হবে। কত সুন্দর সবকিছু গুছিয়ে নিয়েছিলাম, সবকিছু মাটি করে দিল ওই সাপ দুটি আর ওই সূর্যের মাটা। এখন আমাকে নিজের ফাঁদে নিজেকে পা দিতে হয়েছে। আর যদি আমি সূর্যকে সব সত্যিটা না বলি তাহলেও তো আমার কোনো উপায় নেই। এখন আমার চোখের সামনে দেখতে হবে যে সূর্য আর আলো দুজন এক হয়ে যাচ্ছে, ওরা দুজনেই সংসার করছে। আমি জানি না সেটা কি করে সহ্য করব।
কি হলো কি? তুই এখনো চুপ করে থাকবি? আমার কোনো কথার উত্তর দিবি না?
হ্যাঁ হ্যাঁ সূর্য, আমি তো তোমাকে সবকিছুই বলবো বলেই তো এখানে এসেছি। শোনো, আলো তোমাকে না সবকিছু যেতে চেয়েছিল, আর যাওয়ার সময় আমাকে সবকিছু বারবার বলে গিয়েছিল। আর তাছাড়া ও সবসময় তোমাকে গুরুত্বও দিয়েছিল, আর আমি তোমাকে যেন সবটা জানাই সেটাও আমাকে বলেছিল। কিন্তু আমি সত্যিটা তোমাকে বলিনি, আমি মিথ্যে করে বানিয়ে বানিয়ে তোমাকে অনেক কিছু বলেছি। তাই তো তুমি আলোর উপর ওভাবে রাগ করে আলোকে বাড়ি থেকে বের করে দিয়েছো। সূর্য, আলোর কোনো দোষ নেই, ওর কোনো অন্যায় ছিল না, সব দোষ ছিল আমার।
কি বলছিস কি তুই এসব? তার মানে তুই ইচ্ছে করে আমার আলোকে আমার কাছ থেকে এতটা দূরে পাঠিয়ে দিয়েছিস, আর আমি বোকার মতো তোর কথা বিশ্বাস করে আমার আলোটাকে ভুল বুঝেছি। আমি একটিবারের জন্য ভাবিনি যে আমার আলো এসব কিছু করতে পারে কিনা। আসলে তোর কোনো দোষ নেই, তুই তো তোর কাজ করেছিস। সব দোষ আমার, সব অন্যায় আমার। আমি কেন আমার আলোকে ভুল বুঝলাম এভাবে? আর শুধু তাই নয়, ওকে আমি অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে পর্যন্ত দিয়েছি। এটা করা আমার মোটেও উচিত হয়নি। আমি ওকে আবার এই বাড়িতে ফিরিয়ে আনবো, আর আমি ওর কাছে গিয়ে ক্ষমা চাইবো। আর আর আমার বিশ্বাস, আমি ওর কাছে ক্ষমা চাইলে ও কিছুতে আমাকে ফেরাতে পারবে না, কিছুতেই না।
এখন তো সত্যি সত্যি সূর্য আলোকে ফিরে আনতে চাইছে, আর আমি হ্যাংলার মতো দেখবো ওরা সুখে শান্তিতে সংসার করছে।
মালিনী, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে সবকিছু সত্যি সত্যি খুলে বলো তো।
না না, শুধু শুধু এই নকল মহারাজের সাথে কথা বলে কোনো লাভ নেই। আর তাছাড়া আমাদের আসল মহারাজ তো আমাকে সবকিছু বলেই গেছে, এমনকি আমাকে সাবধান করেও দিয়ে গেছে। আর আমি কি করে মহারাজের কথা বাদ দিয়ে নকল মহারাজের কথা শুনবো? যাই হোক, আমি বরং ঘরে গিয়ে বিশ্রাম নেই।
কি হলো কি মালিনী, তুমি চুপ করে আছো কেন? আমার কোনো কথার উত্তর কেন দিচ্ছ না? সবকিছু আমাকে খুলে বলো।
দেখুন, আপনার সাথে এখন আমার কথা বলার সময় নেই। আর তাছাড়া এখন অনেক রাত, আমাকে একটু ঘুমাতে দিন তো। সারাদিন অনেক পরিশ্রম করেছি, আমার শরীরটা বড্ড ক্লান্ত। এবার আমাকে ঘুমাতে দিন। আর যান, আপনি আপনার বাড়ি গিয়ে শুয়ে পড়ুন তো। এ কথা বলে মালিনী তাড়াতাড়ি করে ঘরের ভেতরে চলে যায়।
এটা কি হলো কিছু তো বুঝতে পারলাম না। মালিনী তো আমার সাথে কোনো কথা না বলে ঘরে চলে গেল। আর শুধু সেটাই নয়, ওর ব্যবহারটা আমার কাছে কেমন যেন অদ্ভুত মনে হলো। আর তাছাড়া ও তখন কেন বলল যে নকল রাজা? আর তাছাড়া ও এটাও বলেছে আমার নাকি আগে একবার কথা হয়েছিল, কিন্তু আমি তো কোনোভাবেই বাইরে আসিনি, এমনকি আজ এই রাজ্যেও বের হয়নি। তাহলে মালিনী কার সাথে কথা বলছে? আর তাছাড়া মালিনী তো এটাও জানে যে আমি এই রাজ্যের রাজা। তাহলে ও আমাকে আমার বাড়িতে ফিরে যেতে বলবে কেন? আমি তো প্রাসাদেই থাকি, এর মধ্যে কি কোনো কারণ আছে? আচ্ছা, আমার রূপ ধরে আবার কেউ এখানে আসেনি তো? আর যদি এসেও থাকে তাহলে তো রাজগণকের রূপ ধরে আসার কথা। তাহলে কি রাজগণক কোনোভাবে মুক্তি পেয়ে গেল? না না, আমাকে এক্ষুনি সেটা জানতে হবে।
এ কথা বলে রাজকনক চোখ বন্ধ করে সব কিছু জানার চেষ্টা করে, আর মুহূর্তের মধ্যে সে সব কিছু জানতে পেরে যায়।
এ কি, এটা আমি কি দেখলাম? ওই রাজগণক তো মুক্ত হয়ে গেছে, আর ওকে মুক্ত করেছে ওই আলো।
হ্যাঁ হ্যাঁ মা, সূর্যের ব্যাপারে সবকিছু জানতে পারলে ও ঠিকই আলোকে ফিরিয়ে আনবে। কিন্তু আসলেই তো মালা সবকিছু সূর্যকে সবকিছু জানিয়েছে কিনা সেটাও তো বুঝতে পারছি না, কারণ মালাকে তো আর বিশ্বাস নেই, ও যখন তখন যা কিছু করে ফেলতে পারে। এমনও হতে পারে যে সূর্যের কাছে গিয়ে আমাদের ব্যাপারে সবকিছু বলে দিল, আর সূর্য তখন আমাদের উপর আরো রেগে গেল। তখন কি হবে একবার ভেবে দেখেছেন মা?
হ্যাঁ হ্যাঁ, আমারও কিন্তু সেটাই মনে হয় মা, কারণ ওই মালাকে তো একটুও বিশ্বাস নেই। ও নিজেকে বাঁচানোর জন্য সূর্যের কাছে গিয়ে সব কিছু বলে দিতেই পারে। শেষে দেখা গেল আলোর ব্যাপারে তো কিছু হলোই না, শুধু শুধু আমাদেরকে খারাপ করে আলোকে আরো সূর্যের কাছে খারাপ করে তুললো।
তবে আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে মালা এবার সত্যিটা বলবেই সূর্যকে, কারণ আমি যে মালার চোখে মুখে নিজের জীবন বাঁচার জন্য ভয় দেখেছি, আর ও কিছুতেই এবার আর ভুল করবে না।
যদি সেটা না করে তাহলে তো খুব ভালো কথা, কারণ আমরা সবাই তো শুধুমাত্র এটাই চাই যে আলো আর সূর্য দুজনে এক হয়ে যাক, আর এই জন্য তো এত কিছু করছি আমরা। আর যদি মালা সঠিকভাবে গিয়ে ওখানে সব সত্যিটা স্বীকার করে নেয় তাহলে তো আর কোনো চিন্তা থাকবে না। তবে মা, আমরা তো বাড়ি থেকে বেশ খানিকটা দূরে রয়েছি, আর তাই সবকিছু জানতেও পারছি না। আর আমারও মনে হয় এবার আমাদের বাড়িতে যাওয়া উচিত আর সবকিছু সঠিকভাবে জানা উচিত।
আমরা বরং সেটাই করি, চলুন আমরা বাড়িতে ফিরে যাই। আর বাড়িতে ফিরে যেয়ে এবার সূর্যের সামনাসামনি আমাদেরকে হতেই হবে, আর কোনো কিছু আড়ালে বা লুকোচুরি করে রাখলে চলবে না। মালা যদি সত্যিটা বলে দেয় তাহলে তো ভালো, আর যদি না বলে তাহলে আমরা সবকিছু সূর্যকে বুঝিয়ে বলবো। আমরা বরং রওনা দেই, চলুন।
হ্যাঁ হ্যাঁ মা, সূর্যের ব্যাপারে সবকিছু জানতে পারলে ও ঠিকই আলোকে ফিরিয়ে আনবে। কিন্তু আসলেই তো মালা সবকিছু সূর্যকে সবকিছু জানিয়েছে কিনা সেটাও তো বুঝতে পারছি না, কারণ মালাকে তোর বিশ্বাস নেই, ও যখন তখন যা কিছু করে ফেলতে পারে। এমনও হতে পারে যে সূর্যের কাছে গিয়ে আমাদের ব্যাপারে সবকিছু বলে দিল, আর সূর্য তখন আমাদের উপর আরো রেগে গেল। তখন কি হবে একবার ভেবে দেখেছেন মা?
হ্যাঁ হ্যাঁ, আমারও কিন্তু সেটাই মনে হয় মা, কারণ ওই মালাকে তো একটুও বিশ্বাস নেই। ও নিজেকে বাঁচানোর জন্য সূর্যের কাছে গিয়ে সব কিছু বলে দিতেই পারে। শেষে দেখা গেল আলোর ব্যাপারে তো কিছু হলোই না, শুধু শুধু আমাদেরকে খারাপ করে আলোকে আরো সূর্যের কাছে খারাপ করে তুললো।
তবে আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে মালা এবার সত্যিটা বলবেই সূর্যকে, কারণ আমি যে মালার চোখে মুখে নিজের জীবন বাঁচার জন্য ভয় দেখেছি, আর ও কিছুতেই এবার আর ভুল করবে না।
যদি সেটা না করে তাহলে তো খুব ভালো কথা, কারণ আমরা সবাই তো শুধুমাত্র এটাই চাই যে আলো আর সূর্য দুজনে এক হয়ে যাক, আর এই জন্য তো এত কিছু করছি আমরা। আর যদি মালা সঠিকভাবে গিয়ে ওখানে সব সত্যিটা স্বীকার করে নেয় তাহলে তো আর কোনো চিন্তা থাকবে না। তবে মা, আমরা তো বাড়ি থেকে বেশ খানিকটা দূরে রয়েছি, আর তাই সবকিছু জানতেও পারছি না। আর আমারও মনে হয় এবার আমাদের বাড়িতে যাওয়া উচিত আর সবকিছু সঠিকভাবে জানা উচিত।
আমরা বরং সেটাই করি, চলুন আমরা বাড়িতে ফিরে যাই। আর বাড়িতে ফিরে যেয়ে এবার সূর্যের সামনাসামনি আমাদেরকে হতেই হবে, আর কোনো কিছু আড়ালে বা লুকোচুরি করে রাখলে চলবে না। মালা যদি সত্যিটা বলে দেয় তাহলে তো ভালো, আর যদি না বলে তাহলে আমরা সবকিছু সূর্যকে বুঝিয়ে বলবো। আমরা বরং রওনা দেই, চলুন। ওদিকে আলো বাড়ির বাইরে একা একা খুব চিন্তা করতে থাকে, আর তখনই সেখানে দরবেশ বাবা এসে হাজির হয়ে যায়। দরবেশ বাবাকে দেখেই আলো চিনে ফেলে। দরবেশ বাবা, আপনি আপনি এখানে?
এ কি, আলো আমাকে চিনতে পেরেছে, কিন্তু আমি তো জানি আলো নিজেকে চিনতে পারছে না, এমনকি নিজের সম্পর্কে, নিজের অতীত সম্পর্কে কোনো কিছুই ওর মনে নেই, সব কিছু ভুলে গিয়েছে। তাহলে ও কি করে আমাকে চিনল?
কি হলো কি দরবেশ বাবা, আপনি কোনো কথা বলছেন না কেন? আমার কথার উত্তর দিন। আপনি এখানে কেন? আর তাছাড়া আপনি কেনই বা এখানে এসেছেন? আপনি জানেন দরবেশ বাবা, আমি না কিচ্ছু মনে করতে পারছি না। আমি আমার অতীত, এমনকি আমার নিজেকে পর্যন্ত আমি ভুলে গেছি। এখন আমার নাম কি, কোথায় থাকি সেটাও আমি মনে করতে পারছি না। আর আপনি এসেছেন ভালো হয়েছে, আপনি নিশ্চয়ই আমাকে চেনেন আর আমার সবকিছু বলে দিতে পারবেন। তাহলে আমাকে দয়া করে বলুন না আমি কে আর আমার অতীত কি, আমি সবকিছু জানতে চাই দরবেশ বাবা।
ও আচ্ছা, তার মানে সত্যি সত্যি আলো অন্য কিছুই মনে করতে পারছে না, ও শুধু আমাকে চোখে চিনেছে। বুঝতে পেরেছি, এটাই নিশ্চয় বিধাতার ইচ্ছা। আর আলো আমাকে চিনতে পেরেছে। আর আলো যদি আমাকে চিনতে নাই পারতো, তাহলে তো আমি আলোকে মনুষ্যকুলে ফিরিয়ে আনতে পারতাম না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।